Akashvani Agartala. স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, দেশ আজ ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছে। রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় প্রজাতন্ত্র দিবস উদযাপিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবাইকে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চল ভ্রমণের আহ্বান জানিয়েছেন। রঞ্জি ট্রফির ৪ দিনের খেলায় ত্রিপুরা সার্ভিসেসের লড়াই ড্র হয়েছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। দেশ আজ ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নতুন দিল্লিতে কর্তব্য পথ থেকে প্রজাতন্ত্র দিবস উদযাপনে নেতৃত্ব দেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন। কুচকাওয়াজে প্রধান অতিথি ছিলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্তো। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। দেশের বিভিন্ন স্থানের ৩০০ জন সাংস্কৃতিক শিল্পীর সারে জাহাঁ সে আচ্ছা সুর বাজানোর মধ্য দিয়ে কুচকাওয়াজ শুরু হয়। অনুষ্ঠানে হেলিকপ্টার থেকে ফুলের পাপড়ি বর্ষণ করা হয়। কুচকাওয়াজে ট্যাঙ্ক T-90 Bhishma, নাগ মিসাইল সিস্টেমের সঙ্গে BMP-2 শরৎ, ব্রহ্মোস সহ দেশের বিভিন্ন সামরিক সরঞ্জাম প্রদর্শন করা হয়। বিভিন্ন রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং কেন্দ্রীয় সরকারের মন্ত্রক ও বিভাগ থেকে স্বর্ণিম ভারত বিরাসত और বিকাশ শীর্ষক বর্ণাঢ্য কুচকাওয়াজে ৩১টি ট্যাবলো অংশ নেয়। ইন্দোনেশিয়া থেকে ১৬০ সদস্যের মার্চিং কন্টিনজেন্ট এবং ২৯০ সদস্যের কন্টিনজেন্ট ব্যান্ড প্যারেডে অংশ নেয়। হরিয়ানার মুকনাট্যে ভগবদ্গীতা প্রদর্শন করা হয় এবং উত্তরপ্রদেশের মুকনাট্য মহাকুম্ভ ২০২৫কে চিত্রায়িত করে। অনুষ্ঠানটি ৪৭টি বিমানের ফাইভ ব্লাস্টের মাধ্যমে শেষ হয়। উল্লেখ্য, দেশ ও সমাজ গঠনে অবদানের জন্য অনুষ্ঠানটি প্রত্যক্ষ করতে সরকারের বিশেষ অতিথি হিসেবে গ্রামের সরপঞ্চ, হস্তশিল্প, তাঁত কারিগর, স্বসহায়ক দলের সদস্য, আশা অঙ্গনওয়াড়ি কর্মী, রাস্তা নির্মাণ কর্মী সহ ৩৪টি বিভাগে ১০,০০০ জনকে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছিল। তার মধ্যে ত্রিপুরার ৯৫ জনও রয়েছেন। রাজ্যেও আজ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে ৭৬তম প্রজাতন্ত্র দিবস যথাযথ মর্যাদায় উদযাপন করা হয়। সকালে আগরতলার আসাম রাইফেলস ময়দানে আয়োজিত মূল অনুষ্ঠানে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু জাতীয় পতাকা উত্তোলন, সমবেত বাহিনীর কুচকাওয়াজ পরিদর্শন এবং অভিবাদন গ্রহণ করেন। অনুষ্ঠানে রাজ্যপাল রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়ে বলেন, রাজ্যের সার্বিক বিকাশে রাজ্য সরকার আন্তরিকতার সঙ্গে কাজ করছে। শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, কৃষি সব ক্ষেত্রেই সুপরিকল্পিতভাবে উন্নয়নে গুরুত্ব দেওয়া হচ্ছে। তিনি বলেন, ত্রিপুরা ইকো ট্যুরিজমের পাশাপাশি প্রত্নতাত্ত্বিক ও সাংস্কৃতিক কারণেও পর্যটন শিল্প বিকাশের বিরাট সম্ভাবনা রয়েছে। যোগাযোগ ব্যবস্থার পরিকাঠামো উন্নয়নে রাজ্য সরকারের ভূমিকার প্রশংসা করেন রাজ্যপাল। তিনি বলেন, ত্রিপুরায় সুশাসন সংক্রান্ত উদ্যোগের মূল চাবিকাঠি হচ্ছে ডিজিটাল প্রযুক্তি নির্ভর উন্নয়নে গুরুত্ব দেওয়া। সুশাসনের এই উদ্যোগে সরকারি অফিসগুলিতে ই-অফিস চালু করার এক বড় পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। রাজ্যপাল সমাজের সকল অংশের মধ্যে শান্তি ও সৌভ্রাতৃত্বের পরিবেশ অটুট রেখে দেশের ঐক্য অখণ্ডতা রক্ষার জন্য সবাইকে অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান জানান।
আসুন আমরা ত্রিপুরাকে দেশের একটি আদর্শ, সমৃদ্ধ রাজ্য হিসাবে গড়ে তুলি। আসুন আমরা এই মহান দেশের ঐক্য অখণ্ডতা রক্ষা শক্তিশালী করি। আমি আবারও এখানে বিপুল সংখ্যায় উপস্থিত জনগণকে এবং রাজ্যের সকল জনগণকে অনেক অনেক শুভকামনা জানাই।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন, কেন্দ্র ও রাজ্য সরকারের উচ্চপদস্থ আধিকারিক এবং রাজ্য পুলিশের পদস্থ আধিকারিকরা। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী বলেছেন, প্রজাতন্ত্রের ৭৫টি গৌরবময় বছর পূর্ণ করেছে দেশ। যারা আমাদের সংবিধান তৈরি করেছেন এবং গণতন্ত্র, মর্যাদা ও ঐক্যের মধ্য দিয়ে আমাদের যাত্রা সুনিশ্চিত করেছেন, সেই সমস্ত মহান নারী ও পুরুষদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী প্রণাম জানান। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্যবাসীকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি আজ সরকারি বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন করার পর সবাইকে অভিনন্দন জানান। বিজেপি প্রদেশ কার্যালয়ে আজ প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন পুর মেয়র দীপক মজুমদার। আগরতলা পুর নিগমের সদর কার্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন মেয়র দীপক মজুমদার। সিপিআইএম রাজ্য কার্যালয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। আগরতলা প্রেস ক্লাবে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বরিষ্ঠ ও প্রবীণ সাংবাদিক সুবল কুমার দে। সঙ্গে ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি, সচিব সহ বিশিষ্ট সাংবাদিকরা। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে পোস্ট অফিস চৌমুহনীস্থিত কংগ্রেস ভবন প্রাঙ্গণে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। এখানে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আগরতলার গান্ধীঘাটে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির জনক মহাত্মা গান্ধী সহ অন্যান্য বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান পুষ্পার্ঘ্য অর্পণ করে। উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক মানিকলাল দাস, কর্পোরেটর তুষার ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। তাছাড়াও অ্যালবার্ট এক্কা পার্কেও বীর জওয়ানদের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মন্ত্রী শ্রীনাথ। পুলিশ ও সেনাবাহিনীর উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। মহাকরণে আজ জাতীয় পতাকা উত্তোলন করেন মন্ত্রী শ্রীনাথ। সঙ্গে ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, সমবায় দপ্তরের সচিব তাপস রায় সহ অন্যান্যরা। স্বশাসিত জেলা পরিষদের উদ্যোগে আজ যথাযথ মর্যাদায় প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। এডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা আজ সকালে খুম্পুই একাডেমি মাঠে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং সিআরপিএফ ও টিএসআর জওয়ানদের অভিবাদন গ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া সহ অন্যান্য নির্বাহী সদস্যরা। অনুষ্ঠানে Yakli academy, Khumpui academy, Montfort school, Sasa academy এবং খুমলুং ডিগ্রি কলেজের এনসিসি ক্যাডেটরা কুচকাওয়াজে অংশ নেন। আকাশবাণী আগরতলা কেন্দ্রে আজ সকালে এক অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন ভারপ্রাপ্ত কেন্দ্র অধিকর্তা ভি দীনেশ কুমার। দপ্তরের কর্মীরা জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশ নেওয়া এনসিসি ক্যাডেট, এনএসএস স্বেচ্ছাসেবক, আদিবাসী অতিথি এবং ট্যাবলু শিল্পীদের সঙ্গে মত বিনিময় করেছেন। প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশ নেবার দুদিন আগে অনুষ্ঠিত ওই মত বিনিময়ের সময় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা প্রধানমন্ত্রীর কাছে তাঁদের নানা অভিজ্ঞতা, প্রশ্ন উত্থাপন করেন। মত বিনিময়কালে ছাত্রছাত্রীরা ভারতের স্বচ্ছতা অভিযানে যে যুবা অংশকে প্রভাবিত করেছে তা উল্লেখ করেন। প্রধানমন্ত্রী আনন্দের সঙ্গে আলাপচারিতার সময় মাই ভারত পোর্টালে যুবাদের বিরাট অংশগ্রহণ, এক পেড় মা কে নাম শীর্ষক বৃক্ষরোপণ অভিযান, ডিজিটাল পরিকাঠামো, বিকশিত ভারতের ভাবনা ও লাখপতি দিদি পরিকল্পনা বাস্তবায়নের সাফল্যের কথা তাদের সামনে তুলে ধরেন। শ্রী মোদী অষ্টলক্ষ্মী সমগ্র অঞ্চল অর্থাৎ মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা, অসম এবং মেঘালয় ভ্রমণের জন্য সবার প্রতি আহ্বান জানান।
अगर आपको विविधताएं देखनी है, कला देखनी है, प्राकृतिक सौंदर्य देखना है, वहां के लोगों का प्यार देखना है, समय निकाल करके अरुणाचल, मिजोरम, मणिपुर, नागालैंड, सिक्किम, त्रिपुरा, असम, ये पूरा जो हमारा ये अष्टलक्ष्मी का इलाका है, मेघालय, ये इतने सुंदर हैं, आप 2 महीने 3 महीने तक भी आप पूरा नहीं कर सकते।
ধর্মনগর বিবিআই মাঠে উত্তর জেলা ভিত্তিক প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে বিধানসভার অধ্যক্ষ বিশ্ববেন্দু সেন জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ পরিদর্শন এবং অভিবাদন গ্রহণ করেন। পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। ঊনকোটি জেলায় শ্রমমন্ত্রী টিঙ্কু রায় কৈলাসহর কলেজ স্টেডিয়ামে জেলার মূল অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন, সমবেত বাহিনীর কুচকাওয়াজ পরিদর্শন এবং অভিবাদন গ্রহণ করেন। কুচকাওয়াজে অংশগ্রহণকারী বাহিনীকে পুরস্কৃত করা হয়। আসাম রাইফেলস বাহিনীর ব্যান্ড শো প্রদর্শন এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক দিলীপ কুমার চাকমা, পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর প্রমুখ। গোমতী জেলায় উদয়পুর কেবিআই প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন অভিবাদন গ্রহণ করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। প্রধান অতিথির ভাষণে তিনি বলেন, রাজ্য সরকার দেশের প্রধানমন্ত্রীর সবকা সাথ সবকা বিকাশের মন্ত্রকে পাথেয় করে প্রান্তিক এলাকার বসবাসকারী নাগরিকদের কাছে জনকল্যাণকর প্রকল্পসমূহ স্বচ্ছতার সঙ্গে পৌঁছে দিতে দায়বদ্ধ। অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্যারেডে অংশগ্রহণকারী দলগুলির মধ্যে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। তাছাড়াও ছিল বিএসএফ এর প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের কলাকৌশল প্রদর্শন, বিএসএফ ও আসাম রাইফেলসের রাইফেল প্রদর্শনী, যোগ প্রদর্শন এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজন কুমার সেন, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, জেলা পুলিশ সুপার নমিত পাঠক প্রমুখ। জেলার অমরপুর মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে চণ্ডীপুর মাঠ সংলগ্ন অমরপুর দ্বাদশ স্কুল প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক রঞ্জিত দাস এবং করবুক মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে করবুক পাঞ্জিহাম স্কুল প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা। বনমন্ত্রী অনিমেষ দেববর্মা সিপাহীজলা জেলায় চড়িলামের দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়ামে জেলার মূল অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন, কুচকাওয়াজ পরিদর্শন অভিবাদন গ্রহণ করেন। পুলিশ, টিএসআর, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ প্যারেডে মোট 14 প্লাটুন অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন সিপাহীজলার জেলা শাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল, পুলিশ সুপার বিজয় রেড্ডি সহ অন্যান্যরা। দিনটির তাৎপর্য ব্যাখ্যা করেন মন্ত্রী। জেলার সোনামুড়া, বিশালগড়, জম্পুইজলা মহকুমাতে পৃথকভাবে প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয়েছে। জেলার সোনামুড়ায় বিএসএফ এর উদ্যোগে এনসিনগর বিওপিতে বিএসএফ এর 81 নম্বর বাহিনীর কমান্ড্যান্ট রাকেশ কুমার সিনহা জাতীয় পতাকা উত্তোলন করেন। তার আগে তাকে গার্ড অফ অনার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন বিএসএফ 81 নম্বর বাহিনীর second in command Prashant Mirza, deputy commandant Padam Singh, assistant commandant Bikrant Singh, Sunil Kumar Singh, Somil Bhara প্রমুখ।
কমান্ড্যান্ট সিনহা জানিয়েছেন, পরম্পরা মেনে বিএসএফ এর তরফ থেকে আজ বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়েছে। দক্ষিণ জেলার প্রজাতন্ত্র দিবসের মূল অনুষ্ঠানে বিলোনিয়া বিদ্যাপীঠ মাঠে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জাতীয় পতাকা উত্তোলন করেন। সাবরুমের মেলার মাঠে সাবরুম মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক মাইলাফ্রু মগ। শান্তিরবাজার কলেজ মাঠে জাতীয় পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক মনোজ কুমার সাহা। জেলার জোলাইবাড়ি সহ বিভিন্ন জনপদে বিভিন্ন স্কুল থেকে সুসজ্জিত শোভাযাত্রার আয়োজন করা হয়। খোয়াইতে আজ বিমানবন্দর মাঠে জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা জাতীয় পতাকা উত্তোলন, সমবেত বাহিনীর কুচকাওয়াজ পরিদর্শন অভিবাদন গ্রহণ করেন। অনুষ্ঠানে খোয়াই জেলা প্রশাসনের পক্ষ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতীদের পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন জেলা সভাধিনেত্রী অপর্ণা সিংহ রায়, বিধায়ক নির্মল বিশ্বাস, জেলা শাসক চাঁদনী চন্দ্রন, পুলিশ সুপার রমেশ চন্দ্র যাদব। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় ত্রিপুরা সার্ভিসেসের লড়াই ড্র হয়েছে। এমবিবি স্টেডিয়ামে চতুর্থ তথা শেষ দিন 2 উইকেটে 140 রান থেকে দ্বিতীয় ইনিংসে খেলতে নেমে রাজ্য দল 5 উইকেটে 357 রানে সমাপ্তির ঘোষণা দেয়। 257 রানে পিছিয়ে থেকে সফরকারী সার্ভিসেস দ্বিতীয় ইনিংসে দিনের শেষে 2 উইকেট হারিয়ে 101 রান করে। আর আগে রাজ্য দলের প্রথম ইনিংসের 212 রানের জবাবে সার্ভিসেস প্রথম ইনিংসে 294 রান করেছিল। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। দেশ আজ 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছে। রাজ্য যথাযোগ্য মর্যাদায় প্রজাতন্ত্র দিবস উদযাপিত। প্রধানমন্ত্রী সবাইকে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চল ভ্রমণের আহ্বান জানিয়েছেন। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় ত্রিপুরা সার্ভিসেসের লড়াই ড্র হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।